আর নিজের খরচায় সব মেলা যায় আর ঘুরিয়ে আসে, কারো ঘরে মানে পাতও পাড়ি নাই আর ওই ভাত খাওয়া কমিটির সঙ্গে বসিও নাই।
মানে ডাল মে কুছ কালা হ্যায়, বুঝলে? তার মানে ডালের ভিতরে কিছু কালো আছেই।
এটা তো আমি আগেই বলেছি যে ইলা কিছু লয়, আমার কথা কিছু কিছু মিলে যাবে কে আমি তোমাকে বলে দিছি। এটা আমি বুঝে সুঝেই বলেছিলি ভাত খাওয়া কমিটি, বুঝতে পারলে? বহুত চিন্তা ভাবনা করে, বুঝতে পারলে? আমরা গোটা জীবনটাই কেউ খাতে দেখ না খাতে দেখ যাই, হয়তো কিছু লোক একদিন আধদিন না পালেও দেখবে দেশের লোকে জানছে যে আজ আমি খাতে পালি রে।
তো তোর সন্তোষ মাহাতোর ওখানেও ডিক্লেয়ার করেছিল 2 লাখ 56 কত পড়িল, ইয়া জিতে গেল। তাহলে দামোদর দা কই দিয়া করাতে পারলো? পারলো কি? তাহলে পারলো না। এখানে থাকেও যখন একটা কথা বললো নাই, তো তাইলে ওখানে কোনো কমিটিটার কোনো দাম নাই।
এখানে তো বলছে ব্লক কমিটি ছিল।
হয়তো বলে দিল মাতাল কমিটি, কিন্তু আমরাও কি মাতাল?
তাহলে এটার ভুল একটাই হয়েছে, সিঝা দিয়ে মরদ লোক নাই, একটা অন্য গাঁয়ের কাড়াকে ডাকিয়ে লেগে ইন্দ্রজিৎ কর্মকারকে অপমান করিস, আমার বিচারে যেটা বলছি।
আর জেলা কমিটি দামোদর মাহাতো একটা ভিডিওতে আমি দেখেছি, বলছে কে কত টাকা দিয়েছে, কে কত টাকা দিয়েছে। আমি তো আমরা নিজে পয়সা দিয়েছি। জেলা কমিটিকে বলা আছে যে 200 200 400 টাকা আর 100 টাকা খাবার, 500 টাকা। তাহলে 500 টাকা ওদের দেওয়ার কথা, আমরা সেখানে 1400 টাকা দিয়েছি জেলা কমিটিকে। এই বছরের মেলাটায় 1400 দিয়েছি, গত বছরের মেলাটায় 2500 টাকা দিয়েছি।
1400 টাকাটা কাকে দিয়ে হয়েছিল? নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন PR Purulia, সঙ্গে আমি অশোক। তো আপনাদেরকে যেরকম নিত্য নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি, সেই মতো আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। তো যাই হোক, উপস্থিত সমেত কাড়া মালিক, কাড়া রসিক এবং আমাদের মানভূমের প্রত্যেক কাড়া মালিক, কাড়া রসিকদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছেন কী বিষয়ে ভিডিওটা হতে চলেছে। তো আজকে এনারা আমাকে ডাকিয়েছে, যাই হোক কী সম্বন্ধে ভিডিওটা করা হবে। আমার সঙ্গে রয়েছেন এক সুনামধন্য মালিক শুকদেব মাহাতো পুঞ্চা, প্রত্যেকে সুপরিচিত মালিক। সঙ্গে আছে সরগড়া থেকে সেই মোহন কর্মকারের লাতি ইন্দ্রজিৎ কর্মকার, এবং আমার বাম পাশে আছে আপনাদের সুপরিচিত সেই ভাত খাওয়া কমিটিওয়ালা সুভদ্রা আছে সুমডিডি গ্রামের। তো ঠিক আছে, ভিডিওটা আমি শুরু করছি, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কী ব্যাপার কী নেই সমস্ত কিছু বুঝতে পারবেন। নমস্কার, নাম পরিচিতটা প্রথম বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে শুকদেব মাহাতো, সব ঠিকানা পঞ্চায়েতেই, জেলাটা হচ্ছে পুরুলিয়া কালে।
পঞ্চায়েত, থানা, জেলা, সব, জেলাটা পুরুলিয়া।
হ্যাঁ, পেপার পঞ্চায়েত।
আজকের এই ভিডিওটা কি বিষয়ে করা আছে?
আজকে ওই যে একটা ওরা মানে অমীমাংসিতর মধ্যে একটা ভিডিও দিয়েছে আর কি,
উয়ারা বলতে চ্যানেলে ছাড়িয়েছে,
নয়ন মাহাতোর চ্যানেলে ছাড়িয়েছে আর কি, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমার নাম নিয়ে বিষয়ে বলেছে, তাহলে তার ফাঁকটাই মানে পরিপ্রেক্ষিতে ইয়াটা ভিডিওটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওরা বলতে কারা?
ওই পাতপুর বেড়া কাড়া মালিক যেগুলা ছিল সিজাডি আসরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই রঞ্জিত মাহাতো।
হ্যাঁ, ওই যে ওদের নামটা কি বলে আর কি, অতটা জানি নি।
হুম, রঞ্জিত মাহাতো বটে, ওই নামি কাড়ার খেলা হয়েছিল সিজাডিয়ে।
আচ্ছা আচ্ছা, ওইটা
হ্যাঁ, তারপর বলুন।
বিষয় হচ্ছে, দেখো আমরা ঠিকঠাক সিদ্ধান্ত পাইনি, তার পার পিছিয়ে মানে ভিডিওটা ঘুরিয়ে হচ্ছে আর কি, বুঝলে তো।
হুম
আমাকে যেমন বলেছে যে শুকদেব দা এরকম এরকম বললো, এরকম ওদের ভিডিও যেটা বলা আছে, ঠিক আছে, তাহলে তার পরিপ্রেক্ষিতে আমার ভিডিওটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তাহলে ওরা যেমন বললো যে শুকদেব দা তাহলে এখানে ভিডিওটা করতে লাস্ট অবধি ছিল, তো দেখো এখানে সরজমিনে আমি প্রথম থেকে কাড়াটার সঙ্গে আছি, কাড়াটা আমি ঘর থেকে গাড়ি নিয়ে গেছি, আরও ঘুরিয়ে আমাকে ছাড়তেই হবে, তাহলে তো আমাকে তো রইতেই হবে, এবং কাড়াটার সঙ্গে খেলছি ও থাকছি, তাহলে তার পরিপ্রেক্ষিতে আমাকে তো রইতেই হবে।
হ্যাঁ, হুম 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 হুম,
এবং আমাদের যে চেয়ারম্যানগুলি আছে ওরা বলবে যে অন্য মেলায় কতক্ষণ থাকে না থাকে, ওই যারা ওই জিনিসটা বলেছে তারা ওরা চেয়ারম্যানগুলিকে জিজ্ঞাসা করবে। আর জেলে তো আমিও লাগাই নাই, ওদের বড়া বাজারে মেনকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন শত্রুঘ্নবাবু, হ্যাঁ, দেবাশিস দাও একাই মেলা করেছে, ওদের হচ ফচ হয়ে আগে করতো কি নি, তাহলে দেবাশিস উহার সঙ্গেও আমার কাড়া লাগাইছি, দেবাশিসের সঙ্গেও হইলো, গত বছরেই লাগাইছি, হ্যাঁ আমার আসর আনিছিল লাগাইছি।
শত্রুঘ্ন মাহাতো। হুম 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 হুম, ওই দেবাশিসটা শিপিং দেবাশিস মাহাতো। হুম,
এবং শত্রুঘ্নের ঘরের যায় যেটা তোমার হয় কী বলে ওটা ধানাড়া এই ইয়া টকরিয়া,
সেইটা ওটা পূর্বের বিষয় বলছে যেটা।
টকরিয়া মোড়।
তাহলে ওদের উহার সঙ্গে আমার লাগাইছি, আজ পর্যন্ত কারোর সঙ্গে তো মন্দ নাই আমার।
হুম হুম হুম
এবং যে আমাদের চেয়ারম্যানগুলি আছে কোনো বলতে লাগবে যে ছেলেটা খারাপ দুটো কথা বলে আসছে, এবং কোনো মেলায় শেষ অবধি পুরাই এসেছে, হইল, তাহলে সেটা হইলো।
হুম হুম
কিন্তু মীমাংসা যে করিয়ে দিল, তাহলে ওটা বলার আমার কোনো কি আমাদের অধিকার না?
হুম,
আমরা একটা তো কমিটির লোক,
একটা অঙ্গ কমিটির, জেলা কমিটির।
হ্যাঁ, এবং ডিস্ট্রিক্টে খেলে বলছি আমরা চারদিকে লড়াই দেখাই, হ্যাঁ, যে জোড়া পাচ্ছে না তাকে যে জোড়া দিচ্ছি, হ্যাঁ।
হুম হুম
এবার তার মধ্যে যখন ওই জিনিসটা বলছে, ইয়ার তো কবর থেকে কাড়া রাখে আমি জানি না দাদা, ঠিক আছে, যারা পাতপুর বেড়ার রাখিয়েছে, ঠিক আছে, কি যাই হোক, এবং কোথায় কোথায় খেলেছে সেটাও জানে নাই, কিন্তু আমার পর্দাটা ওরা জানিয়ে নেবে ওই উনাদের কাছেই, ঠিক আছে, চেয়ারম্যানদের কাছেই, ঠিক আছে।
হুম হুম হুম
আর নিজের খরচায় সব মেলা যায় আর ঘুরিয়ে আসে, কারো ঘরে মানে পাতও পাড়ি নাই, আর ওই ভাত খাওয়া কমিটির সঙ্গে বসিও নাই, বসলেও তোর ওই ভাত খাতে নাই বসি আমি, ওই ইহাটাই যেটুকু বসি, আর কোনো দিনে 2 টাকা নিয়েও নাই কি।
হুম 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 আপনি তো জেলা কমিটি আছেন, তো জেলা কমিটিকে তো তেল খরচ, খাওয়া দাওয়া খরচ।
থাকলে কি হবে, আমার অতক্ষণ দিবার টাইম নাই, দিবে লাস্ট অবধি রইলে পাবো, ওটা বলতে হবে কেন, কিন্তু আমার টাইম নেই ভাই।
হুম হুম হুম
লড়াই দেখলে আমি হাওয়া নিয়ে পালালি, এবং প্রত্যেক অ্যাটেমে মিটিংয়ে আমি অ্যাটেম্প করি, ঠিক আছে।
হুম হুম
তাহলে ওই জিনিসগুলা বলে ভাবনা চিন্তা করে বলবে। তাইলে আরেকটা জিনিস আমি বিশেষ করে বলছি যে এইটা মীমাংসাটা ঠিকঠাক হয় নাই, তাহলে ইয়ার পরে আমি চেয়ারম্যানদের উপর ছাড়ছি, যদি এটা মীমাংসাটা ঘুরিয়ে ঠিকঠাক না করে দেই, আর যদি ওই মানে আমরা প্রমাণ সহ দেখাবো, তো যদি ওইটা ডিক্লিয়ার না হয়েছে যে কাড়াটা ওইরকম সরিয়ে গেছে, আর সরিয়ে যদি না যায় খালটার থেকে উঠে কী করে কাড়াটা যাবে?
হুম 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 হুম
দুটা কাড়া সংঘর্ষ হচ্ছে, মুখামুখি দাঁড়ায় আছে, হ্যাঁ, তাহলে রোডটাকে গেল কী করে তুমি কাড়াটা বলো
হুম। ড্রোন ভিডিওটাই তো দেখা যাচ্ছে যে কমিটি কাড়াটাই পালাচ্ছে।
না? ওটা প্রমাণও দেখাবো আমরা যেদিন বিচারে বসবে।
হুম
তা আমাদের যেটা কমিটির যেগুলা সব লোকগুলা চেয়ারম্যান আছে, সভাপতি আছে, সম্পাদক আছে, সবাই তো আছে, ক্যাশিয়ার আছে, ঠিক আছে।
হুম। তাহলে আপনি যে ঘটনাটা বলছেন ওটা কি?
তাহলে ওদের উপর মনোজদাকে আমি ফোন করেছিলি যে দাদা 7 দিনের মাথায় আমরাকে ডাকাবেন, ওনাকে ডাকাবেন।
হুম হুম।
তো আংবাং তো মানে বলে ভিডিও ছাড়িয়ে তো লাভ নাই, তো যেমন আজের ওই আংবাং ভিডিও না হয়, যা দাদা হয় সরাসরি হয়, ঠিক আছে।
না না না। হুম
এবং যদি ওটি নিয়ে প্রমাণপত্র আমরা না কিছু পাই, আরও আমরা 31,000 টাকা দিয়ে আসবো, ঠিক আছে।
হুম হুম
আর যদি প্রমাণ সহ পাই কিন্তু ওই ডবল টাকা নিব আমরা, এটা কমিটিকে বিচার করে দিতে হবে। আংবাং বলে তো বিচার আমরা মানব নাই। এ সিজারের কমিটি মদ খেতে পারে, আমরা তো আর মদ খাই নাই, কাড়াটা খেলছি, তাই ন্যায্য বিচার হয়েছে বলে ঘুরে আসিছে কাড়াটা রোডটাকে, ওখানে মাঝে লোক ঢুকিয়েছে, নাহলে কী করে ঢুকবে বিচার না হলে, ওটা বলো।
হুম হুম হুম
হ্যাঁ, ন্যায্য কথা। এই আর পরে যখন ওইটা হবে, কিন্তু ওখানে 31,000 টাকা দিতে হবে, কারণ নাহলে 31,000 আরও ঘুরিয়ে আমরা দিব, এটার বিচার করে দিতে হবে। অজিত মাহাতো নিজেও থাকবে, আমি ফোন করেছিলি, ঠিক আছে।
হুম
এটি যেমন সিদ্ধান্ত মনোজ দাকে বলা আছে, বলছে দাদা আমি 7 দিনের মাথায় এটা করব। এরকম বহুত মিটিং হয়, হচপচ হয়ে বহুত ইয়া হয়েছে, এটা সঠিক যেমন একটা বিচার হয়,
হুম
আর নাহলে কি কমিটিতে দাম রইল তুমি বলো, রইল কি? ওরকম তো কেউ মানবে না কমিটিটাকে। অথচ এখানে যে স্বপন দাকে আমি কানে কানে বলি, স্বপন দা এই ফয়সলা হইল, কোনো কান দিল না কথাটাই, তাহলে আমরা কি কেউ লই? হ্যাঁ, তাহলে অথচ যেমন ওই জিনিসটা ধরে বসে এবং বিচারটা সেই হয়, আর যে যে মেলায় ছিল সেদিন যেমন পৌঁছে, আর ওনাদের উপর ডেটটা ছাড়িয়ে দিলি, 7 দিনের মাথায় যেমন ডেটটা জানাই। সিজারির মাতাল হতে পারে, কিন্তু আমরা তো মাতাল লই।
হুম।
আচ্ছা।
এবার কাড়াটা তো ছবিও দেখা আছে যে ঠেঙায় টেকাতে লাগছে কাড়াটা, এই কাড়াটা সুন্দর দাঁড়ায় আছে, আটুক পুটুক করে রোদটাকে চলে গেল।
হুম হুম। তাহলে আপনাদের যে ঘটনাটা ওইটা মানে ড্রোনটাই কি দেখাচ্ছে যে কমিটি কাড়াই পালাচ্ছে, তো আপনাদের ঘটনাটা মানে ওই আগেই হয়েছিল ঘটনাটা।
ওটা মীমাংসা হইলো নত হয়েছে, ওখানে মুখে বলেছে তবে তো কাড়াটা ঘুরে হয়েছে, মাঝে লোক ঢুকিয়েছে, নাহলে ফয়সলা না হলে কি করে মাঝে লোক ঢুকবে আর রোডটাকে যাবে কাড়াটা, তুমি আমাকে বলো।
তাহলে ড্রোনের সে হুম হুম।
ওটা সবাই বলবে।
আচ্ছা।
প্রথম ধাপের মানে ফয়সলা এইটা, পরে যে রোডে তাড়াতাড়ি হয়েছে ওইটা পরের প্রশ্ন, প্রথমের বিচারটা আগে ধরবে।
হুম হুম
এইবার আর রেডি হয়ে কাড়া উঠে যাবে, গুতান দিব আমি, ঠেঙা ঢুকান দিব, ঠিক আছে।
50 লোকের ডাং নিয়ে ঢাড়ায় আনলে কি হবে?
হুম
আমার তো তোর সন্তোষ মাহাতোর ওখানেও ডিক্লিয়ার করেছিল 2,56,000 কত পড়িল, ইয়া জিতে গেল।
হুম।
তাহলে দামোদর দা কই দিয়া করাতে পারলো, পারলো কি? তাহলে পারলো না। এখানে থাকেও যখন একটা কথা বললো নাই, তো তাইলে ওখানে কোনো কমিটিটার কোনো দাম নাই।
এখানে তো বলছে ব্লক কমিটি ছিল
হয়তো বলে দিল মাতাল কমিটি, কিন্তু আমরাও কি মাতাল?
না, ব্লক কমিটি বলছে বিচারটা করেছে তো।
হ্যাঁ, ব্লক কমিটি করেছে ঠিক আছে, এর ব্লক কমিটিটা যে যে ছিল ছিল ওদের, আমি ওটার নাম ধরছি না, ঠিক আছে।
হুম হুম
কিন্তু এইবার যখন এবার কি তাহলে আমরাও মাতাল বটে? তাহলে ওইখানে বিচার যদি না হয় কাড়াটা রোডটা আসে কি করে? ওইটা আমি আগে বলবো। বিচার কথা হয়েছে তবে রোডটাকে আসিছে, তবে মাঝে লোক ঢুকেছে, নাহলে দুটো কাড়া দাঁড়ায় রইবে, কে ঢুকবে?
হুম
কথা কোনো জায়গায় শুনেছে যে না গল্প করে কাড়া ছাড়াইছে?
হুম
হ্যাঁ, তাহলে ওই আং বাং ভিডিও না বলে আমি বেশি কিছু বলছি না আর, ঠিক আছে। যেমন ওইটার বিচারটা 7 দিনের মাথায় হয়, আর ওই নাহলে ওই ফয়সলাটা হবে, পয়সা দিব নাহলে পয়সা আরও নিব,
হুম। আচ্ছা, যাই হোক।
আর সঠিক বিচার যেমন এটা চাই, ওই আং বাং করে বুঝান দিলে হবে কি নাই যে আমাদের কমিটি।
হুম
আর যদি এটার বিচার না হয় তাহলে জানবো আমাদের এইদিকে লোকের কোনো মুরাদ নাই, ঠিক আছে।
হুম
আর আমরা কমিটি বলে আমরা আর ওটা কী গণ্য করবো তাহলে বলো?
হুম
হ্যাঁ, যারা হেডকোয়ার্টার আছে ওটা তো পদে দেওয়া হয়েছে না, বসিয়া হয়েছে না, চারদিকের মীমাংসা করে তাহলে জিসে ভালোভাবে চলে, তাহলে সেই মীমাংসাটা করুক।
হুম হুম।
একটা আং বাং মীমাংসা করে দিলে ওটা সবারই তো গায়ে লাগবে ভাই, লাগবে কি না? তাহলে যা হবে সবাইকে ডাকিয়ে যেমন ওইটা মীমাংসা করে, এটাই আমার বক্তব্য, অন্য কিছু নাই।
যাই হোক, আমাদের সঙ্গে এরপর ইন্দ্রজিৎ দা আছে, উনিও দু এক কথা তুলে যাচ্ছে সংক্ষিপ্ত আকারে। নমস্কার, আপনারটুকু নাম ঠিকানা বলুন।
আমার নাম ইন্দ্রজিৎ কর্মকার, গ্রাম সরগড়া, পোস্ট কুন্দুড়কা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া। আমার একটাই অনুরোধ, সম্পাদক, সভাপতি প্লাস ক্যাশিয়ার যারা মূল মান্তা আছে আমাদের, তাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যেমন এই ফয়সলাটা তাড়াতাড়ি 7 দিনের ভিতরে ওদেরও মানে যেগুলা ছিল রসিক সেগুলাকে ডাকা হয়, অপরন্ত আমাদের যেগুলা ছিল দু চারজন যা ছিল ওদেরও দু চারজন যা ছিল যেমন ডাকে পুরুলিয়া অজিত মাহাতোর যেখানে আমাদের মিটিং হয় সেই জায়গায় যেমন ডাকে, আর যেমন ওখানে মুখামুখি ফয়সলা করে।
হুম হুম হুম
ইউটিউবে ই আনখাই উহাকে দোষ দিয়ে দিচ্ছে, যেমন শুকুরদাকে একটা ইউটিউব করে বলে দিল যে ও ঝগড়া লাগার জন্য ছিল।
হুম
তেরে বাবা, ও আমার সঙ্গে সারা জীবন যতদিন লে কাড়া লাগাইছে ততদিন আমার পেছনে আছে। তা আমার খারাপ ভালো মন্দটা ও কেন না বিচার করবে?
হুম
উহার খারাপ মন্দটা আমি কেন না বিচার করতে যাব? তাতে ও দোষী হয়ে গেল।
হুম।
বারে বারে বিচার রে। আমি এটুকুটাই বলবো, অন্য কিছু বিশেষ কিছু আমি বলবো না।
আচ্ছা, এরপর আমাদের সঙ্গে সিজাডি কারলা মেলা কমিটির এক অন্যতম সদস্য আছে আলোকদা, ওনার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরছি।
নমস্কার, আমার নাম আলোক মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট অফিস মিটালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আপনার একটু নাম পরিচিত বলুন। আচ্ছা, একটা প্রশ্ন উঠছে আপনাদের ওইখানে তো আলোচনা, মানে আলোচনা কিছু একটা তো করেছিল ব্লক কমিটি,
হুম হুম হুম
সেইখানে প্রাইজ দেওয়া হয়েছে ওই পাতপুর বেড়া ওই রঞ্জিত মাহাতো,
মানে ব্যাপারটা হচ্ছে কি, ঘটনাস্থলে হ্যাঁ আলোচনা করেই দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে মানে বিভ্রান্ত হতেছিল।
আলোচনা করেই তো দেওয়া হয়েছিল টাকাটা।
কিছু লোক বলছে না পরাজয় হয় নাই, কিছু লোক বলছে না পরাজয় হয়েছে, এইভাবে মানে ওখানে ঠিকভাবে মানে হয়তো যদি আমরা দু একজনে আমাদের হাউসিরা যদি কিছু বলেছিল সেখানে মানে ওটার হয়তো মানে গণ্যই হইল নাই, বুঝলে।
হুম
এখন আমরা দেখছি যে আমরা মেলা করেছি যাতে ঝুট ঝামেলা না হয়, আমরা এই মানে চিন্তা ভাবনা করি বলি আমরা মেলা করেছি, নাই তো সেই আমাদের শেষে বলি ঘাইবারা হারিয়ে গেল, তখন পয়সা দিল না।
হুম
এ পাইকার দাঁড়া,
এই হিসাবে আমরা যাতে বিশৃঙ্খলা না হয় সেই চিন্তা ভাবনা করি মানে আমরা প্রাইজ দিয়ে দিয়েছি। কিন্তু মানে এরকম পরে যাই হোক একটু গল্পর মাধ্যমে বোঝা যাচ্ছে যে মানে একটুকু প্রবলেম আছেই এটার মধ্যে, মানে ডাল মে কুছ কালা হ্যায়, বুঝলে। হ্যাঁ, মানে যেহেতু কথা উঠেছে মানে কিছু তো প্রবলেম আছেই, তার মানে ডালের ভেতরে কিছু কালো আছেই, হ্যাঁ তো কথাটা কেন উঠবে। আর একটা বলছি, আমরা কোনোদিন মেলা তেলা করিনি, যাই হোক এটা নিয়ে 3 বছর মেলা করা হলেও আমরা তার অত আমাদের গাঁ আমাদের স্বভাব, হ্যাঁ অল্প বিদ্যায় ভয়ঙ্কর।
অল্প বিদ্যা আর ভয়ঙ্কর।
আমাদের ধরো জেলা কমিটির সভাপতি, সভাপতি মানে হেডে, তাহলে সে যেহেতু বলে দিয়েছে সে সব মাতালেই, তাহলে যাই হোক আমাদের গ্রামটা মাতাল যদি ছিলই, কিন্তু আমাদের যারা কাড়া লাগাইছে তারা তো বাবু যদি মাতালেই বললো তো তারা তো ঠিকভাবেই লাগাচ্ছিল, আমরা বুঝতে পারতেছিলি।
যে কমিটি আসছিল তারা তো মদ খায়।
হ্যাঁ, আর আমরা যদি মদ খাইয়েছিলি সব সিজাডি মেলা কমিটির সবাই, তাহলে স্টেজটায় যারা ছিল তারা তো মদ খাইয়েছিল না। আমি বলছি আমাদের সভাপতি এসেছিল, তাকে ডাকা মানে কি মেলা দেখবে, মেলা পরিচালনা করবে যে ঠিকঠাক হচ্ছে কি নাই, কি হইল সিদ্ধান্ত, হ্যাঁ জয় পরাজয়। আমি বলছি সবাই আলোচনা করিয়ে একবার সবাই মত করে তারপরে সেটা ডিক্লেয়ার করাটা সঠিক ছিল। এবার ওখানে আছে জেলা কমিটির সভাপতি আর এদিকে ব্লক কমিটি, যে ব্লক কমিটি বলে দিচ্ছে আর সভাপতি বলছে আমি কোনো করিনি, ওটা ব্লক কমিটি করেছে। আরেকটা গল্প আছে যে যেমন আমাকে উল্লেখ করে বলেছে যে আলোক মাহাতো আমাকে ডাকিয়ে আর খাতেই দিল নাই। তো আমার বেটার বিহা লয় যে আমি কোন কুটুমটা আসিয়েছে আর ওকে আমি বসিয়ে খাওয়াবো অমন তো লয়, এটা সিজাডি পুরা সিজাডি গ্রামের মেলা। আর আমি নিজে দামোদর দাকে বলেছি যে চলুন দাদা খাবারটা খাইয়ে নেবেন, বলছি দাঁড়াও একটু পরে যাব।
আপনার ফোন তো সুইচ অফ ছিল।
হ্যাঁ, সুইচ অফ মানে আমার কম দামি ফোন, ব্যাটারি ম্যাটারি কোন দিকে কি অত ভালো ফোন কি রাখতে পারি আমরা বলো? হয়তো কিছু
আর লোকের খাসির মাংস খেতে যায় কম দামি ফোনে চলবে না এখন।
হ্যাঁ, আর আমাদের হ্যাঁ, আর এই অত দামি ফোন আমাদের ওই কোনো সময় আজকাই বন্ধ হয়ে যায়। আর জেলা কমিটি দামোদর মাহাতো একটা ভিডিওতে আমি দেখেছি, বলছে কে কত টাকা দিয়েছে, কে কত টাকা দিয়েছে। আমি তো আমরা নিজে পয়সা দিয়েছি। জেলা কমিটি কি বলেছে ইউটিউবের, তোমরা তো ইউটিউবের সব কিছু জানোই যে জেলা কমিটিকে বলা আছে যে 200 200 400 টাকা আর 100 টাকা খাবার, 500 টাকা। তাহলে 500 টাকা ওদের দেওয়ার কথা, আমরা সেখানে 1400 টাকা দিয়েছি জেলা কমিটিকে। এই বছরের মেলাটায় 1400 দিয়েছি, গত বছরের মেলাটায় 2500 টাকা দিয়েছি।
1400 টাকাটা কাকে দিয়ে হয়েছিল?
ওই জেলা কমিটির লোক আমাদের খাতা হিসাবে দেখাচ্ছে জেলা কমিটি 1400, আমি সেইটার বইয়াই বলছি, তাহলে জেলা কমিটিকে দেওয়া হয়েছে।
জেলা কমিটির কতজন এসেছিল?
কতজন হয়েছিল ওটা আমি বলতে পারবো না। এবার আর আমি মানে ওটা কি করে বলবো যে কে কে আসেছিল কে কে নাই,
এ অশোক, এটা ভাগ লিয়ার সময় কেউ নয়, বুঝতে পারলি?
ব্যাপার হচ্ছে ওটা আমি বলছি না। কিন্তু আমাদের একটা মেলা পার হওয়ার পর একটা হিসাব নিকাশ হয়তো, সেইটাই দেখা যাচ্ছে যে জেলা কমিটি 1400, সেইটার আমি ইয়াটাই বলছি যে ওরা বলছে ক টাকা পয়সা দিয়েছে 1400। আমাদের কাছে 4 টাকাটাও যেমন, আর ওই 1400 টাকাটাও আমাদের কাছে বিরাট ব্যাপারেই বটে। 1400 টাকা জেলা কমিটি ওরা নিজের থেকে বলেছে যে 500 টাকার বেশি জেলা কমিটিকে কেউ দিবেন নাই, এটা ইউটিউবের পর্দায় আমি দেখিয়েছি। কিন্তু তার পক্ষে আমরা এত দিছি তাও বলছে নাই। এবার 200 পাইছি, তাহলে 1400 দিয়েছি আর 200 কী করে পাইলে? হ্যাঁ, তাই সবাইকে যাই হোক ইয়া করেই দেওয়া হয়েছে, এই হিসাবে বলছি। আর আমরা ছোটোখাটো মানে মেলা করি বা ইয়া করছি, হয়তো ঠিকঠাক সম্মান দিতে পারছি না, এটার জন্যে আমি ক্ষমা প্রার্থী। কাউকে ডাকিয়ে আমি ঠিকঠাক খাতেও দিতে পারছি না। তবে এটা আমি বলবো যে আমাকে একাই বলাটা বলবো একটু আমার ইহাই মানে ঠিক হয়নি। কোনো মেলা একাই কি কারো দ্বারা সম্ভব হয় করা?
হ্যাঁ, তো যাই হোক, বলছি আমি এই কুটুম ঘরে খাবার দাবার করে সে ঠিকই আছে, সেটা আর কিছু বলছি নি, আর কি বলবো, আর বেশি কিছু বলছি নি। আমাদের এই যে সুবোধ কাকা আছে, আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আমাকে মাঝখানে না নোটানিও,
তুমি আমাদের কাছে আসো, দু চার কথা বলো আমাদের মেলা সম্পর্কে। নাই, আমি ব্যক্তিগতভাবে বলছি।
আমি ইউটিউবের পর্দায় যাতেই নারাজ, তার মানে আমার তো সেই ছাগল পাঁঠাও নাই আর কাড়া তো নাই। তো ব্যাপার হচ্ছে আমি যাই উভয় পক্ষের কথা দৃষ্টি, মোবাইল একটা আছে, যাই হোক ছোটো মোটো দেখি বা সেদিনও ছিলি, তাতে আমার একটা মানে টিভি চ্যানেলে দেখেছি, সরজমিনেরটা প্রমাণ নাই কেউ, যে ইন্দ্রজিৎ কর্মকার মাঝখানে কাড়াটা ওর ঘুরান দিয়েছে, ওই কাড়াটা পেছাইন যাচ্ছে। তারপরের ভিডিও মিডিও আমার নাই, মানে ওইখানে একটা মীমাংসা হয়েছে। বেড়ার কাড়াটার কাছে জেলা কমিটির বা জেলার সুনামধন্য কাড়া মালিক ব্যক্তিও ছিলেন, কিছু নামটা আমি বলছি না কাউকে, আমার চোখে দেখা। তারপরে একটা হয়েছে ফয়সলা, ওটা হয়েছে তার কারণ ওইখানে যদি সিঝাটির মরদ লোক থাকতো
তাহলে কাজ হবে।
তাহলে ওই ঢাড়াঢাড়ি হতো, যখন দৌড়ায় পেছন দিকে লাগতো। তাহলে এটার ভুল একটাই হয়েছে, সিঝাডিয়ে মরদ লোক নাই, একটা অন্য গাঁয়ের কাড়াকে ডাকিয়ে লেগে ইন্দ্রজিৎ কর্মকারকে অপমান করিস, আমার বিচারে যেটা বলছে। ওইখানে 10টা মরদ যদি থাকতো, যখন পেছন দা লাইনতে যে দু ডাং দিলেই ওইখানে আর মানে ওটা ফয়সলা হয়েই গেছিলো। কিন্তু ওদের লোক বেশি হইল, পাবলিক তো আর ডাং নিয়ে আসে না, ডাঙ্গের আগে তো কেউ লড়াই লাগতে যাবে না, আর কেউ লড়াই লাগার জন্য প্রস্তুত হয়ে থাকে, আর কেউ সাধারণভাবে যায়, মন থাকলে তো করতে পারবে নাই। তো ব্যাপার হচ্ছে এই জিনিসটা যেমন না হয়, আরও তো ভবিষ্যতে হচ্ছেই। এটা সিজাডি বলে ওইটা হয়েছে, অন্য জায়গার কমিটির জল হলে কমিটির কাড়াকে ওরকম করতে পারতো না, আমার অভিজ্ঞতায় যেটা মনে বলছে। তাতে মানে আর এইখানে উভয় পক্ষের মানে কথার দৃষ্টি, সেই পরিপ্রেক্ষিতে অশোক আমি এটা অনুভব করছি। সিজাডিয়ে যদি 5টা লোক থাকতো কমিটির, বুঝতে পারলে, তাহলে এইটা কিছুই হয়েছিল না। ওইখানে ওই যেমন হয়েছিল না ভাগাভাগি, আমি তো দেখছি একটা ভিডিও অনন্ত মাহাতো নাকি একটা চ্যানেল আছে, যে ইন্দ্রজিৎ কর্মকার ওয়ার কাড়াটা রাড়াইছে ঘুরাচ্ছে, ওটা পেছায় পেছায় চলে যাচ্ছে। তাইলে ওইখানে মাঝখানে তারপরে যা হয়েছে অন্য ড্রোনে ম্রোনে যদি কোনো দেখাচ্ছে রোগদা রোগদি, তো ওটার প্রসঙ্গে আমি যাচ্ছি নাই। এটা তো আমি আগেই বলেছি যে এইলা কিছু লয়, আমার কথা কিছু কিছু মিলে যাবে কে আমি তোমাকে বলে দিছি। এটা আমি বুঝে সুঝেই বলেছিলি ভাত খাওয়া কমিটি, বুঝতে পারলে, বহুত চিন্তা ভাবনা করে।
বুঝতে পারলে? আমরা গোটা জীবনটাই কেউ খাতে দেখ না খাতে দেখ যাই, হয়তো কিছু লোক একদিন আধদিন না পালেও দেখবে দেশের লোকে জানছে যায় আমি খাতে পালি রে, বুঝতে পারলে? কিন্তু আমরা সাধারণ মানুষ ডেলিতে পয়সা নিয়ে যাই আর না খাইয়েই আসি। যেমন ঘরে জুটে গরিবের বাসি মাড় খাইয়ে যায়, আর বা ঘরে এসে যা জুটে সেইটাই খাই। তো এই জিনিসটা যেমন ইউটিউবের পর্দায় দমে ছড়াছড়ি না হয়। আর একটা জিনিস, এটা ইয়ারা কেউ কিছু মানে ইউটিউব আজ করলো, ইয়ারা কিন্তু প্রশ্নটা সঠিক বলতে লাগলে বিচারের গল্প। যেদিন জেলা কমিটি দুভাগ হয়ে রয়েছিল, যেদিন মীমাংসা হলো, সেদিনের ইউটিউবটা যদি দেখা হয়, তাহলে যদি কারো কোনো অসুবিধা থাকে তাহলে জেলা কমিটিকে জানাবে, তার সুবিচার হবে। এই ভাষাটা জেলা কমিটির সদস্য আশা রাখি সবার মুখেই বেরিয়েছে। তো এই কথাটা ইয়ারা বলতে লাগলে ইউটিউবের পর্দায় এসে, তো আমি বলছি যাই হোক, আমি কাড়ার ওই মানে দর্শক হিসাবেই হয়, যখন ইয়ারা চাইছে সুবিচার, তাহলে একদিন আপনারা বসুন, এটা আর ইউটিউবে ছড়াছড়ি না করে, কি বলো, বসাই ভালো বটে না বটে? এটা মানবাজার আর পুঞ্চা থানা, আমি তো আগেও বলেছি যে এইটা নর্মাল জায়গা বলে দিলেও দমে লোক ওয়াদার হলে বাকি বলছে না বাবা লড়াই গন্ডগোল করে না, সুনীল মাস্টার ছিল, দে বাবা পয়সাটা দিয়ে দে। অন্য জায়গা হলে আমরা কচা হাতে ঢাড়াই খেতে এসে নাইন দিলে ভাড়াইও দেয় নাই বরুণ মাহাতোকে, তাবলা বোম পিস্তল বার করেছিল, বুঝতে পারলে?
তাবলা বের করছে সেটা 4টে 4:30টার সময় বলছে ঘুরিয়ে আন দিব, দিয়ে ঘুরিয়ে মিটিং হইল সাহেব কিছু হয়নি।
তো ইলা নূতন কিছু লয়, বুঝতে পারলে? এই আঁকা আমি বলেছিলি ইন্দ্রকে ওই লড়াইয়ের আগে বলে ফোন করেছিলি, বলি হব তুমি কীভাবে দিলে? বলছে বন্ধুত্বর খাতিরে। বলি বন্ধুত্বর খাতিরে ছুরিও ঢুকাই, তুমি ভুল করলে গেলে কমিটি ঠিক আছে না আছে, তোমার এমনি সম্মান ভালোই ছিল। তো ইন্দ্রকেও বলবো যে এরকম বুঝে সুঝেই লিখবে। হাত তো ওর কাড়া হারে, তবে ওর কাড়া তো লাগে মরদের মতন, যাকে যার সঙ্গে দিবে 15 মিনিট চড়চড়া করাবে, কিন্তু একটা সঠিক হয়েছিল বিচার। তারপরে যেটা হয়েছে ওটা আর আমি প্রমাণ দেখাতে লাগলাম। তবে ওই একদম মাঝে যে ও হাত নিয়ে ওয়ারটা ঘুরছে, ওয়ারটা চলে যাচ্ছে, ওটার প্রমাণ তো ইয়ার আর ভিডিও ছাড়িয়েছে অনন্ত মাহাতো।
এই তো দাঁড়াই আছে।
তাহলে ওইটা দেখে আর এ বিচার জেলা কমিটি করুক, আর আমি কী বলবো, এটা বলার কিছু নাই। আর ওই তো আমি বলেইছি, ওটা আমি বুঝাই ভাত খাওয়া বলেছি।
আমরা 12 মাসে একদিনও পাই না, কোনো ব্যক্তি হয়তো একদিন না পাই বিরাট ব্যাপার হয়ে যায়। বাকি আমি আর বক্তব্য কিছু বলছি না, আমার বক্তব্য এখানে শেষ করছি।
ঠিক আছে, আজকের ভিডিও এখান পর্যন্তই। আপনারা সমস্ত কিছু জানলেন।
আমি ইয়া যাবো, একটু লালপুর যাবো।
এনাদের যে একটা ক্ষোভ রয়ে গেছে এখনও, ক্ষোভ বলতে এরা এখনও সুবিচার চাইছে।
অল্প আছে।
একদম
হ্যাঁ, বিচারটা একদম জাস্ট মানে ওই যে ডেট দিল 7 দিন কি, এই ভিডিওটা ছাড়ার পর থেকে আপনাদের 7 দিন সময় দেওয়া হলো।
হ্যাঁ, 7 দিনের মাথায় মনোজদা,
7 দিনের মধ্যে অজিত মাহাতোর অফিসে মিটিং যেমন করা হয় কি।
হ্যাঁ,
হ্যাঁ, মনোজদাকে ফল মনোজদাকে দায়িত্ব দিয়েছি যে যাই হোক চেয়ারম্যান যেগুলো আছে
ওদের যেমন থাকে চারজন, ওদের যে রসিকগুলো ছিল, আমাদের যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা সঠিক জায়গায় যেমন করে, ওইটা তো মনোজদাকে আমি ফোন করে বললি,
রসিক ছিল।
হুম।
ঠিক আছে।